নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষকরা হলেন আমাদের সমাজের মেরুদণ্ড। তাদের পরিশ্রমেই আমরা পাই অন্ন, বস্ত্র আর নিরাপদ জীবনযাপন। কিন্তু প্রকৃতির বিরূপ আচরণ, ফসলের ন্যায্য দাম না পাওয়া বা হঠাৎ কোনো আর্থিক বিপর্যয়, এই সব কিছু মিলিয়ে একজন কৃষকের জীবন কখন যে কোন দিকে ঘুরে যায় বলাই মুশকিল। তাই কৃষকদের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বিশেষ পদক্ষেপ হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের সূচনা হয় 2019 সালের 1 জানুয়ারি। শুরুতে বছরে 5,000 টাকা করে সহায়তা দেওয়া হতো, কিন্তু 2021 সালের 17ই জুন থেকে এই সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে সর্বোচ্চ 10,000 টাকা করা হয়। 1 একর বা তার বেশি জমির মালিকরা পান বছরে 10,000 টাকা। আর যাদের জমি 1 একরের কম, তারাও জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, একবার খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ। এই প্রকল্পে আরও একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে যদি দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে দেওয়া হয় এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা। এই প্রকল্প শুধু টাকা নয়, কৃষকদের জীবনে আনে সুরক্ষা, মান্যতা আর ভরসার এক নতুন আলো। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে এবং রবি সিজনের টাকা বা বছরের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে অক্টোবর থেকে মার্চের মধ্যে দেওয়া হয়ে থাকে। আগের বছরগুলোর দিকে দেখলে দেখা যাবে যে 2021 সালে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 17ই জুন, 2022 সালে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং 2024 সালে 12ই জুন।
মে মাস পড়তেই রাজ্যের কৃষকরা অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাচ্ছে 2021, 2022 এবং 2024 সালে এই টাকা দেওয়া হয়েছে জুন মাসে। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে 26শে এপ্রিলে টাকা দিয়ে দেওয়া হয়েছিল। এবার পরিস্থিতি কিছুটা আলাদা। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি আর ডিভিসির বাঁধ থেকে হঠাৎ জল ছাড়ায় এই সব মিলিয়ে রাজ্যের অনেক কৃষক বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। ধানের জমিতে জল জমে ফসল নষ্ট হয়েছে, অনেক ক্ষেত্রে জমি চাষের অযোগ্য হয়ে গেছে। তাই অনেকে নতুন করে আবার চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে আশা করা হচ্ছে সরকার কৃষকদের দ্রুত আর্থিক সহায়তা দিতে পারে। সূত্র বলছে, মে মাসের 15 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে আর মে মাসের 28 তারিখের মধ্যেই তা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, খুব শিগগিরই কৃষকদের জন্য প্রতীক্ষিত অর্থ প্রদানের চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলার ব্লক অফিসগুলোর তরফ থেকেও বার্তা দেওয়া হয়েছে যে আর বেশি অপেক্ষা করতে হবে না, সব প্রস্তুতি প্রায় শেষের পথে। খুব দ্রুতই কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে প্রাপ্য টাকা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, কৃষকদের স্বার্থে দ্রুততার সঙ্গে কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি সুখবর মিলবে প্রতিটি উপভোক্তার কাছে। কৃষক বন্ধু প্রকল্পের স্বচ্ছতা ফেরাতে কড়া পদক্ষেপ সরকারের। সরকারি এক সমীক্ষায় উঠে এসেছে কিছু গুরুত্বপূর্ণ ও উদ্বেগজনক তথ্য। সেখানে দেখা গেছে, বহু কৃষক যারা অনেক আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তারা এখনও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এমনকি কিছু মৃত কৃষকের নামেও প্রতিবার কিস্তি অনুযায়ী টাকা জমা হচ্ছে তাদের অ্যাকাউন্টে। এর চেয়েও বেশি উদ্বেগের বিষয় হলো, একটিমাত্র জমি নথিপত্র ব্যবহার করে একাধিক ব্যক্তি এই প্রকল্পে আবেদন করে টাকা তুলেছেন। এই ধরনের অনিয়ম শুধু প্রকল্পের মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করছে না, বরং প্রকৃত ও প্রাপ্য কৃষকেরাও এতে বঞ্চিত হচ্ছেন। সরকারি সূত্রে জানা গেছে, সরকার এই অনিয়ম বন্ধ করতে কড়া পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যেসব কৃষকের তথ্য ঠিকঠাক নয় বা যারা প্রকৃত অর্থে কৃষিকাজের সঙ্গে যুক্ত নন, তাদের নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে সরকারি সূত্রে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এই ধরনের অনিয়মিত ও ভুয়ো উপভোক্তাদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। খতিয়ে দেখছে কারা প্রকৃত কৃষক এবং কারা নয়। যাদের জমি নথিপত্র বা ব্যাংক তথ্য সঠিক নয় বা যারা প্রকৃতপক্ষেই দীর্ঘদিন ধরে কৃষিকাজ করছেন না, তাদের তালিকা তৈরি করা হচ্ছে। এই উদ্যোগের মূল লক্ষ্য প্রকল্পের সঠিক সুবিধা যেন প্রকৃত কৃষকের কাছে পৌঁছে যেতে পারে, যাতে প্রকল্পের প্রকৃত সুবিধা ও শুধুমাত্র প্রকৃত কৃষকেরাই পান। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।